কওছে আজকে আমার শুটিং আরো এক সপ্তাহে শিডিউল দেওয়া রাখছে, আজকে হ্যাঁ আমার নায়ক শুটিং আসতেছে না, আমি আজকে কেমনে ভিডিও বানাবো কও তো?
হ্যাঁ।
কি হয়েছে, নায়কের আসে না কেন?
আরে স্যার জানেন না তো নায়ক কি হয়েছে জানেন?
কি হয়েছে?
ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া, পুষ করে ডায়রিয়া করে দিছে।
ও তো ডায়রি হইবই, শুটিং এ যা যে খাওয়া খাওয়া খাইতে খাইতে পেট ফুলে যায়, ওর ডায়রি হবে নাকি তোমার আমার হইব?
হ্যাঁ।
এখন আমি নায়ক কই পাই কওছে? আমার তো নায়কের একটা খুবই দরকার। আচ্ছা যাও তো যাও, রাস্তা থেকে যারে পারো তারে ধরে নিয়ে আসো, যাও।
কি কোন স্যার, সবাই কি শুটিং করা যাবে নাকি?
আমি অত শুধু বুঝি না, আমি নায়ক পাই কই?
আমার একটু করান দেখেন কিরকম পারি।
তোমার এটা নায়কের অভিনয় হইব, মাথায় চুল আছে তোমার।
এটাও তো একটা কথা কইছেন, খারাপ না। চলেন যাই।
যাও যাও, দেখো তো কোথায় নায়ক পাও, যাও, যারে পারো তারে ধরে নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধরে নিয়ে আসতেছি, আপনি থাকেন থাকেন থাকেন।
হ্যাঁ যাও যাও, যারে পারো তারে ধরে নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, নায়ক খুঁজতেছে। নায়ক তুই এবার আমি হব। যাই দেখি।
বেলা হয়েছে কত, এখনো নায়কের খবর নাই।
আর আমার একটু নায়কের চান্স মান্স দিউন জানা।
তুমি নায়ক করবে?
হ
তোমার যে চেহারা তা থেকে নায়ক চলবো?
স্যার, দেই এই দেখেন না।
আচ্ছা আমারও তো নায়ক আসে না আজকে, আছে নায়কের ডায়লগ কইতে পারবে?
বারুম স্যার।
কত একটা ডায়লগ শুনি।
এই ফাটাকেষ্ট, আমার বাড়ি আসবি না, আমার বাড়ি বেড়া নাই।
ধুর, এইগুলো একটা ডায়লগ নাকি?
স্যার আর একটা ডায়লগ কই?
কইবে? তাহলে এটা রোমান্টিক ডায়লগ কত?
শোনো রূপবান, তোমার বয়স হয়ে গেছে, এই গুদাকাল থেকে তুমি আমার পাইলা পাইলা বড় করছাও, তোমার বুইরা হয়ে গেছাও, তুমি আমার তাজেলের হাতে ছাইরা দাও, তার ব্যবস্থা আমি করে নেব, তুমি তোমার মতো যাও গে। নেও তোমার একটা ফুল দিলাম, তুমি এইটা নিয়ে সন্তুষ্ট থাকো, তুমি আমার তাজেল হাতে ছাইরা দাও, তুমি যাও গে।
এটা ফুল? কি সব পাগল ছাগল নিয়ে শুটিং করবা চাইতেছে, আইসে নায়ক হয়ে বেড়াচ্ছে। ধুর, এইগুলো নায়ক হয়ে পার হয় না। যাও, আজকে শুটিংই করুম না। কোন থাকবো পাগল ছাগল আইসা নায়ক হয়ে বেড়াচ্ছে, আমি বলতেছি নায়ক পাইতেছি না।
এত ভালো ডায়লগ দিলাম তা পছন্দ হলো না। যাও যাও গে, আমার কামে যাই।